আজকে এমন একটা বইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেব যে বইয়ের কথা তোমার জীবন বদলে দেবে, তোমার গুরুত্ব বাড়িয়ে দিবে। মনোযোগ দিয়ে শুনলে তুমি হয়ে উঠবে এক অন্য মানুষ। তাহলে চলো শুরু করা যাক। কারো সঙ্গে প্রথম দেখা মানেই একটা নতুন ক্যানভাস। আমরা যা হৃদয়ে আঁকি সেটাই থাকে। তাই প্রথম ইমপ্রেশনে হাসিটা হোক নরম, ধীরে ধীরে ছড়িয়ে দিন। চোখের তাকানোটা হোক স্থির কিন্তু স্নিগ্ধ। তুমি শান্ত চোখে তাকাও, এমনভাবে মনোযোগ দাও যাতে মনে হয় তুমি তার প্রতি খুবই মনোযোগী। তার পা থেকে মাথা পর্যন্ত মনোযোগ দাও, যেন মনে হয় তুমি তাকে দেখতে পেয়ে খুবই আনন্দিত, তুমি তার কথা শোনার জন্য অধীর। এই কৌশলগুলো দিয়ে তুমি এমন এক আভা তৈরি করবে যেটা মানুষকে সঙ্গে সঙ্গে আরাম দেয়। সে ভাবে, এই মানুষটা আলাদা, এই মানুষটা আমার দিকে মনোযোগ দিচ্ছে, আমাকে গুরুত্ব দিচ্ছে। তোমার প্রতি প্রথমেই তার একটা পজিটিভ চিন্তা আসবে। প্রথম ইমপ্রেশন তৈরি হয়ে গেলে তুমি আলাপ শুরু করো। নিজের পরিচয় অল্প কথায় গুছিয়ে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করো। নিজের কাজের পাশাপাশি কিছু মজার শখের কথা বলো, এতে অপরজন প্রশ্ন করবে। তুমি কথা কম বলে তাকে কথা বলার সুযোগ করে দাও, যাতে সে মনে করে তুমি তার কথা শুনতে আগ্রহী। তারপর তুমি তার শেষ শব্দগুলো নরমভাবে পুনরাবৃত্তি করো, এতে সে আরও বলতে উৎসাহিত হবে। তুমি মাথা নেড়ে ছোট ছোট প্রতিক্রিয়া দিয়ে বুঝাও তুমি সত্যিই শুনছ, খুবই মনোযোগ দিয়ে শুনছ। দেখবে সে তোমার প্রতি ভালোবাসা দেখাতে শুরু করেছে। অচেনা মুখটি হয়ে উঠবে পরিচিত। কথার শক্তি শুধু শব্দে নয়, আবেগে। কেউ তার কষ্টের কথা বললে তুমি সেই আবেগকে প্রাধান্য দাও। যেমন তাকে বলো, শুনে মনে হচ্ছে তোমার দিনটা খুবই কষ্টে গেছে। চারপাশে না তাকিয়ে কেবল তার দিকেই মনোযোগ দাও। নাম ধরে ডাকো। এই ছোট ছোট কৌশল মানুষকে অবাক করে, কারণ তারা ভাবে সে আমার কথা সত্যিই শুনছে, আমাকে গুরুত্ব দিচ্ছে। দেখবে সেও তোমার কথা মনোযোগ দিয়ে শুনছে। মানুষের মন জয় করার সবচেয়ে কমল অস্ত্র হচ্ছে প্রশংসা। কিন্তু শুধু আপনি ভালো বললে কাজ হয় না।
প্রশংসা হোক নির্দিষ্ট, হোক সত্যি। ধরো কেউ একজন তোমার সামনে বক্তৃতা দিল, তুমি বলো না দারুণ বক্তৃতা, তুমি বলো তুমি যে গল্পটা মাঝখানে বলেছিলে সেটা আমার ভিতরে আলো জ্বালিয়েছে। এটাকে বলে কিলার কমপ্লিমেন্ট, নির্দিষ্ট, আন্তরিক। কেউ যদি তার সম্পর্কে ভালো কিছু বলে সেটা তাকে জানাও, তাহলে সে ভাববে তার প্রতি তুমি সচেতন, তাকে তুমি অনুসরণ করছো। মানুষের নাম ধরে বারবার ডাকো। নামের মধ্যে এক ধরনের উষ্ণতা আছে যা সরাসরি হৃদয়ে গেঁথে যায়। তুমি যখন এভাবে প্রশংসা করবে, সে অবাক হয়ে ভাববে এই মানুষটা আমাকে সত্যিই পছন্দ করে। আর এটাই হলো ইমপ্রেশনের মূলে থাকা জাদু। প্রভাবশালী মানুষদের সঙ্গে কথা বলতেও এই নিয়মটাই অনুসরণ করো। তুমি আগে থেকেই প্রস্তুতি নাও, ইভেন্টের আগে কারা থাকবে জেনে নাও, প্রথমে গিয়ে শুভেচ্ছা দাও, be the first to say hello. তাদেরকে সম্মান করো, কিন্তু এমনভাবে কথা বলো যেন তুমি তাদেরই সমান মানুষ, তুমি তাদেরই একজন। সরাসরি প্রশ্ন করার বদলে ছোট কোনো মন্তব্য করো যা তারা করেছেন বা লিখেছেন। ধরো তার একটা কাজ গত বছর খুবই আলোচিত হয়েছিল, বা কোনো একটা কাজ জেনে রাখবে যেটা তার সাথে সাক্ষাতে বলবে, সেইটা বলো। এতে তারা অবাক হবে, ভাববে সে আমার কাজটা খেয়াল করেছে। তুমি দুজনকে একে অন্যের সঙ্গে পরিচয় করিয়ে দাও, কানেক্টর হয়ে ওঠো। এতে তুমি শুধু পরিচিত নও, গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই কৌশলগুলো মানুষকে তোমার দিকে টেনে আনবে, এমনকি যারা সাধারণত অচেনাদের সঙ্গে কথা বলে না তারাও। নেটওয়ার্ক মানে শুধু ভিজিটিং কার্ড নয়, নেটওয়ার্ক মানে সম্পর্ক। প্রতিটি আলাপের পর ছোট্ট কিছু মনে রাখা, তার শখ, তার পরিবার, তার স্বপ্ন, এই ধরনের বিষয়ে মনে রাখো, যে বিষয়গুলো তার জন্য গুরুত্বপূর্ণ।
পরে কোনো সময় ছোট্ট মেসেজ দাও, তুমি যে বইয়ের কথা বলেছিলে সেটা পড়ে ফেললাম। এরকম ছোট ছোট স্পর্শই সম্পর্ককে বাঁচিয়ে রাখে, সম্পর্ককে আরও গভীর করে। প্রতিটি মানুষের জন্য আলাদা উষ্ণতা রাখো, এক্সক্লুসিভ স্মাইল। তুমি হয়ে ওঠো সেই মানুষ যাকে মানুষ খোঁজে, কারণ তুমি কেবল নিজের কথা বলো না, অন্যের কথাও মনে রাখো। এইসব কৌশল রাতারাতি আসে না। প্রতিদিন একটি করে কৌশল অনুশীলন করো। ফ্লোটিং স্মাইল একদিন, স্টিকি আইস অন্যদিন। চোখে চোখ রেখে কথা বলা যেমন আত্মবিশ্বাস বাড়ায়, তেমনি ব্যক্তিত্বকেও উঁচু আসনে বসায়। কথার মধ্যে তুমি ওয়ার্ড ডিটেকটিভ হয়ে যাও। মানুষের ব্যবহৃত শব্দ থেকে বুঝে নাও তার মনের অবস্থা। এটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি তার কথা শুনে যদি বুঝতে পারো তার মনের অবস্থা কি, তাহলে তুমি সিচুয়েশন বুঝে তার সাথে সেইভাবে কথা বলতে পারবে। কঠিন কথা বলতে হলে ইয়ার স্যান্ডউইচ ব্যবহার করো। আগে প্রশংসা, পরে নরমভাবে সমালোচনা, আবার শেষে উষ্ণতা। এতে সে বুঝবে সে আমাকে শুধু ভূয়সী প্রশংসা করছে না, সে আমাকে নিয়ে ভাবছে। ধরো তোমার বন্ধুরা সবাই বসে গল্প করছে, তুমি যদি এখন সেখানে গিয়ে গল্পের কোনো কিছু না শুনেই একটা মন্তব্য করে ফেলো বা এমন কোনো কথা বলো যা তাদের গল্পের সাথে কোনো মিল নেই, তাহলে কেউ তোমাকে গুরুত্ব দিবে না, কেউ তোমার কথায় কোনো পাত্তা দিবে না। তোমাকে আগে বুঝতে হবে কি নিয়ে আলোচনা হচ্ছে এবং সে বিষয়ে জানা কোনো তথ্য দিয়ে গল্পটাকে আরও এগিয়ে নিয়ে যাও, তাহলে তোমার গুরুত্ব বাড়বে। ছোট ছোট অনুশীলনে একদিন তুমি দেখবে আর লাজুক তুমি নেই, তুমি হয়ে গেছো সেই মানুষ যাকে সবাই শুনতে চায়, যার সঙ্গে সবাই কথা বলতে চায়। কথার আসল শক্তি শব্দে নয়, হৃদয়ে। হাসি দিয়ে স্বাগত জানানো, চোখে চোখ রেখে কথা বলা, মন দিয়ে শোনা, এগুলোই আসল। মানুষকে ইমপ্রেস করা মানে তাকে জিতে নেওয়া নয়, মানে তাকে অনুভব করানো তোমার কাছে সে গুরুত্বপূর্ণ, তাকে তুমি ভালো করে লক্ষ্য করছো, তার কথা তুমি মনোযোগ দিয়ে শুনছো। এগুলো ভালোভাবে অনুসরণ করলেই দেখবে তোমার গুরুত্ব বেড়ে গিয়েছে, তোমাকে সবাই ভালোবাসতে শুরু করেছে।
দেখবে তোমার জীবনটাই বদলে যাবে। তুমি যদি এমন আর কোনো বইয়ের গল্প শুনতে চাও, কমেন্টে জানিয়ে দাও।